আমি গ্যারান্টি দিচ্ছি এবং আমি চাই ওটা যে একটা কাস্টমার একবার আমার দোকানে আসুক, একবার আসলে সেকেন্ডবার আসতেই হবে এখানে।
এটার ভিতরে 26 ধরনের মশলা আছে।
ব্যবসা করতেছি, পড়াশোনা করতেছি। আমরা তো প্রথমে তিন বন্ধু একটা ইচ্ছে ব্যবসা শুরু করছি। তো শুরুর টাইমে আমাদের সময় পার করার জন্য এবং আমাদের সফলতার দিকে এগিয়ে যাওয়ার জন্যই এই উদ্যোগটা নেই। আমরা সহি ব্যবসা করার চিন্তা করি, হালাল ব্যবসা করা ইনশাল্লাহ।
সহি। আমাদের ফ্যামিলি খায়, আমরা খাই, তাই ভেজাল কিছু আমি মানুষদেরকে খাওয়াবো না।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে কি এনএসএস ফুড কর্নারের তিন বন্ধু। আমরা দীর্ঘদিন ফুটপাতে ব্যবসা করছি। তো ফুটপাতে ব্যবসা করে আসলে একটা মজা আছে আলাদা। তো ফুটপাতে আসলে স্থায়ীভাবে ব্যবসা করা যায় না, অনেক ঝামেলা ফেস করতে হয়। তো আমাদেরও ইচ্ছা ছিল, আমাদের ওটা ছিল প্রথম স্টেপ যে আমরা ছোটোভাবে একটা কিছু করব, পরে স্টেপ বাই স্টেপ আমরা আগাবো। তো আমরা দীর্ঘদিন ভাবতেছি ছোটোখাটো একটা দোকান, তো দীর্ঘদিন খুঁজতেছিলাম, তো আমাদের মনের মতো একটা দোকান পেয়ে গেছি। তো ফুটপাতে আসলে ব্যবসা করলে বিভিন্ন সমস্যা হয়, এক একদিন এক এক জায়গায়। তো আপনারাও চাচ্ছিলেন, আপনাদেরও হয়রানি হয় যে আমরা বিভিন্ন সময় বন্ধ থাকে বিভিন্ন সমস্যার কারণে আপনারা খুঁজে পান না। তো স্থায়ীভাবে যেন আপনারা সবসময় আসতে পারেন, আমাদের লোকেশনে খাইতে পারেন, তো আমরা এই জন্য সেকেন্ড স্টেপ নিছি।
কারি কাবাবটাও দিয়ে
আপনাদের দোয়ায় আমরা একটা পার্মানেন্ট জায়গা, পার্মানেন্ট দোকান খুঁজে নিছি। তিন বন্ধু যেন সারা জীবন একসাথে থাকতে পারি, তাহলে ভালো কিছু করতে পারবো। আসলে আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা আরও আগায় যেতে চাই। পরবর্তীতে আমাদের অনেক বড় ইচ্ছা আছে, আমরা রেস্টুরেন্ট বা আরও বড় বিজনেস দিতে ইচ্ছুক।
আপনাদের এই লোকেশনটা কোথায়?
আমাদের এই লোকেশনটা হচ্ছে তাজমহল রোড, বাসা ঠিকানা হচ্ছে 27/1 তাজমহল রোড, বঙ্গবন্ধু স্কুল মাঠের পিছনে এবং কৃষি মার্কেট যাওয়ার পথে।
আচ্ছা, শুরু করেন কয়টায়, এখানে শেষ করেন কয়টায়?
আমরা এখানে শুরু করি বিকাল 3:30 থেকে কাজ শুরু করি, রাতে শেষ হইতে হইতে দোকান গোছাইতে গোছাইতে 11:30 12টা বাজে।
আপনাদের এখানে আইডিয়াটা কিভাবে আসলো যে আপনারা এই খেতাপুরি বিক্রি করেন বা আদার্স যে আইটেমগুলা?
আমরা যখন শুরু করি ব্যবসা, তো শুরুতে কিন্তু আমরা মোটামুটি বেকারই, তখন আমাদের সময় পার করতে খুব কষ্ট হয়েছে, আমরা কী করবো না করবো। তো শুরুর টাইমে আমাদের সময় পার করার জন্য এবং আমাদের সফলতার দিকে এগিয়ে যাওয়ার জন্যই আমরা এই উদ্যোগটা নেই। আমরা তো প্রথমে তিন বন্ধু একটা ইচ্ছে ব্যবসা শুরু করছি। আমরা যখন ব্যবসা শুরু করি আমাদের কষ্ট হয়েছে, আমরা পরিশ্রম করছি, তো পরিশ্রম করে আমরা ব্যবসাটা সফল হয়েছি, তার মধ্যে এর ভিতরে আমরা একটা মজা পাইছি। তো আমরা যখন ভালো একটা খাবার মানুষকে খাওয়াইতেছি, এটা আমাদের আনন্দ লাগতেছে এবং আমরা দিন শেষে একটা ফলও পাইতেছি, একটা ভালো একটা আর্ন করতেছি, তিনজন চলতেছি, পড়াশোনা করতেছি। তারপর আমরা যদি একটা দিন দোকান বন্ধ রাখি, আমাদের কাস্টমার আমাদেরকে খুঁজে, এটা আমাদের জন্য একটা আনন্দ লাগে। কাস্টমার ভালো ফিডব্যাক, এর জন্য আমরা এই ব্যবসাটাকে প্রফেশনালভাবে নিব এবং আমরা আরও ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন উদ্যোগটা নিয়ে আমরা আলহামদুলিল্লাহ খুবই ভালো, আমাদের অনুভূতি প্রকাশ করার মতো না। ঠিক আছে
ভাই, হ্যান্ড গ্লাভস ব্যবহার করা উচিত ছিল না?
হ্যান্ড গ্লাভস পরে এটা ছাড়া যায় না ভাই, এটা ছাড়লে মনে করেন হ্যান্ড গ্লাভসটা তেলের সাথে লাগিয়ে গেলে আমার হাতও জ্বলে যাবে, এই জন্য হ্যান্ড গ্লাভসটা পরা যায় না। এবার এমনি আমরা অন্য কাজ করি হ্যান্ড গ্লাভস লাগিয়ে।
এটা কি হচ্ছে? এটা হচ্ছে চিকেন পাকোড়া।
চিকেন কি আছে ভিতরে? আসলে
চিকেন আছে ব্লেন্ডার করা,
হ্যাঁ, ব্লেন্ডার করা।
চিকেন দিয়ে এটা দাম কত থাকে?
এটা 5 টাকা।
5 টাকা করে।
5 টাকায় চিকেন দিচ্ছেন, চিকেনের কি অবস্থা? চিকেন কি
চিকেন পুরা ফ্রেশ, মেমো সহ আছে আমাদের, আমরাও খাই।
আসলে 5 টাকা যেহেতু ওরকম তো দেওয়া হয় না, জাস্ট ভালো একটা ফ্লেভারের জন্য যেটা দরকার।
মিডিয়াম,
আসলে পাকোড়াটা 5 টাকা তো আমরা যেভাবে একটু ভালো একটা ফ্লেভার আনা যায়, টেস্ট লাগে মুখে, ওইরকম একটা পারফেক্ট দিই। ওরকম অত ইউজ করতে আমরা আসলে আমাদের মানে আমাদেরও জিনিসটা দেখতে হবে।
তার ভাই গো রাইখাতে সারা কোনটা।
প্রতি পিসে একটা করে চিকেন থাকবেই।
5 টাকা দিয়ে এটা পাকোড়া বিক্রি করতে চিকেন দিয়ে, তো
জি, এটা আমাদের ফ্যামিলি খায়, আমরা খাই, যেহেতু আমরা খাই ফ্যামিলি খায়, তাই এটা আমরা মানুষদেরকেও ভালো জিনিসটাই খাবার দেওয়ার চেষ্টা করি।
আমরা সহি ব্যবসা করার চিন্তা করি, হালাল ব্যবসা করা ইনশাল্লাহ।
সহি,
এইটা আপনাদের দোয়া চাই যে সবসময় সহি এবং হালাল ব্যবসার ভিতরে আমরা থাকতে পারি। এটা বাদ দিন,
যেহেতু জিনিসটা আমি নিজে খাই, তাই ভেজাল কিছু আমি মানুষদেরকে খাওয়াবো না, আমার কাস্টমারকেও আমি খাওয়াতে চাই না। ওটা সব কিছু আমাদের ফ্রেশ, আর আমাদের প্রতিদিনেরটা প্রতিদিনই চলে যায়, তাই আমাদের কোনো ভেজাল মিশানোর প্রয়োজন হয় না, আর এটা আমরা মিশাতে চাইও না। যেহেতু 5 টাকার পাকোড়া, তাই আমরা মিডিয়ামভাবেই চিকেনটা আমাদের থাকতে হবে, তো ওরকমভাবেই দিই।
ভালো একটা ফ্লেভারের জন্য।
ফ্লেভারের জন্যই আমরা চিকেনটা কম হোক বেশি হোক কাস্টমার খেয়ে যেন মজা পায়, এই জন্যই চিকেনটা দেওয়া হয়, অল্প হলেও দেই আমরা।
তো আমরা এই প্রথমত শুরু করছি খেতাপুরি ছিল আমাদের, চিকেন পাকোড়া ছিল, চিকেন কাবাব ছিল আর চিকেন ছিল। আমরা আরও ভালো ভালো আইটেম তুলবো আপনাদের জন্য, আপনারা আসবেন। আমার আরও পরিকল্পনা আছে ভালো কিছু তোলার জন্য। আর আমাদের প্রাইস ফুটপাতে যেমন ছিল এইখানে তেমনই একদম মোটামুটি একটা রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন এবং ভালো খাবার পাবেন।
কি কি পাওয়া যাবে আর প্রাইস কত করে একটু বলবেন?
প্রাইস হচ্ছে গিয়া চিকেন কাবাব পাওয়া যাবে 60 টাকা, আর চিকেন পাওয়া যাবে চিকেন বটি আর চিকেন লেগ হচ্ছে 70 টাকা, আর খেতাপুরি 5 টাকা, আর হচ্ছে গিয়া পাকোড়া হচ্ছে 5 টাকা। পরবর্তীতে আমরা আরও আইটেম নিয়ে কাজ করতেছি যে ভালো কি আপনাদের জন্য দেওয়া যায়, ভালো কোন খাবারটা আমরা তুলতে পারি, ওইটার জন্য আমরা চেষ্টা করতেছি। আমরা ভালো কিছু অবশ্যই আনবো খুব শীঘ্রই।
কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে?
আমাদের দোকান হচ্ছে গিয়া বিকাল 3:30 থেকে রাতে 12টা পর্যন্ত ওপেন আছে।
তো আমি যেটা শুনলাম যে আপনারা আসলে ওই এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে এখানে চলে আসছেন, তাই না?
জি,
তো এখনো তো মানে ভার্সিটির কোনো ধরনের ইয়ে আসেনি,
ভার্সিটির জন্য প্রিপারেশন নিতেছি, বিভিন্ন জায়গায় পরীক্ষা দিতেছি, পাবলিকে অ্যাপ্লাই করতেছি, এখন পরীক্ষা চলতেছে।
তো পড়াশোনার সমস্যা হচ্ছে না?
এই পড়াশোনার সমস্যা হচ্ছে সব কিছুই মিলাই করতেছি, ব্যবসা করতেছি, পড়াশোনা করতেছি।
আপনারা যখন দিচ্ছেন আপনার ফ্যামিলি থেকে সাপোর্টটা কেমন ছিল?
ফ্যামিলি থেকে আলহামদুলিল্লাহ, ফ্যামিলি সবসময় সাপোর্ট করছে, ফ্যামিলি সবসময় পাশে ছিল। আমাদের টকটা কিন্তু খুবই স্পেশাল। হ্যাঁ, আমাদের টকের জন্যই মানুষ দূর দূরান্ত থেকে আসে। অনেকে এই টকটাকে খুব পছন্দ করে।
কি কি আছে এই টকে?
এই টকের ভিতরে আছে হচ্ছে গিয়া তেঁতুল, চিনি, পুদিনা পাতা, বিভিন্ন মশলা আছে।
ভাই কি বানাচ্ছেন এটা?
খেতাপুরি।
এটা কি থাকে?
এটা হলো আলু ভর্তা।
আলু ভর্তাটা? হ্যাঁ, মানে এটা কি নর্মাল আমরা বাসায় যে আলু ভর্তা খাই ওইটার মতো তো লাগতেছে না।
জি। না না, এটা ওরকম না, এটার ভিতরে 26 ধরনের মশলা আছে।
কত ধরনের?
26 ধরনের।
ওরে বাপরে, মানুষ তো এটা নিয়ে ভাই বলে যে বাংলাদেশে নাকি 26 ধরনের মশলাই নাই।
না ভাই, এটা আসলে বিভিন্ন ধরনের মশলা মিক্স করা হয়। আমরা নিজেরাই মশলা কিনে এনে ভাঙিয়ে বিভিন্ন ধরনের মশলা, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন যা আছে সব মিক্স করে তারপর এটা তৈরি করি আমরা। আর যদি কারো সন্দেহ হয় তাহলে আমাদের সাথে আসতে পারে, আসা দেখতে পারে যে আমাদের 26 ধরনের মশলাটা।
আমরা মিল থেকেই 26টা মশলা কিনি, কিনে মিল থেকে ভাঙাই মশলা তৈরি করে নিয়ে আসি আমাদের মন মতো করে। এই জন্য সবার থেকে আমাদের টেস্ট আলাদা, আমাদের পুরি অন্যরকম টেস্ট। আমরা যদি কেউ একবার আসেন, একবার আসলে সেকেন্ডবার আসতেই হবে এখানে। আমরা শুধু চাই যে কোনো একটা কাস্টমার একবার আসুক, আইসে একবার আমাদের খাবারটা খাক। আমি গ্যারান্টি দিচ্ছি এবং আমি চাই ওটা যে একটা কাস্টমার একবার আমার দোকানে আসুক, আইসে ফার্স্টবার সে খাক, নেক্সটবার সে খুঁজে আসবে।
2 মিনিটের বেশি না।
ভাই হাতে লাগে কেন এইভাবে ইয়ে করতেছো কেন? এটা বেলে না হাত ইয়ে দিয়ে, বেলুনে দিয়ে?
হ্যাঁ বেলে, কিন্তু এটা খেতাপুরি তো আমরা একটু ইউনিক করছি, হাত
এটা একটা ইউনিক,
আচ্ছা,
দিয়ে, বেলার থেকে হাতে ইজি।
আমাদের মাপটা হচ্ছে হাতে। এটা এই যে হয়ে গেছে।
কতক্ষণ লাগে ভাই?
2 মিনিট হিট থাকলে তেল,
2 মিনিট। আর একসাথে কতগুলো এখানে ইয়ে করে ভাজা যায়?
একসাথে আপনার তেল বেশি থাকলে 100 বাজা যায়।
তেল কতদিন পর পর চেঞ্জ করো?
দৈনিক,
দৈনিক একটা দৈনিক
হ্যাঁ 8টা হয়েছে।
খোলাগুলাই। এটা ইউনিক প্লেট।
ভাই প্রতিদিন কোন জিনিসটা বেশি বিক্রি হয় এখানে?
আমাদের সবই খাবার বেশি বিক্রি হয়, পুরিটাও হয়, পাকোড়াটাও হয়।
তারপরে তো পুরিটা একটু বেশি ভালো চলে। আমাদের মোটামুটি সব খাবারই একটা মানে যথেষ্ট বিক্রি হয়, তার ভিতরে আমাদের পুরিটা খুবই বেশি চলে। বাট মোটামুটি সবগুলা খাবারই যেটা যথেষ্ট দরকার ওইটাই যায়।
আয় আয়।
সর্বোচ্চ কতটা পুরি বিক্রি করছিলা?
সর্বোচ্চ 800 পুরি বিক্রি করছি আমরা দৈনিক।
ওকে, ঠিক আছে। তারপর পাকুড়া, পাকুড়া কেমন বিক্রি হয়?
আমাদের পার্সেলও খুবই যায়, পাকোড়া যায়, পাকোড়া মোটামুটি ভালো যায়।
দৈনিক 500।
আপনারা অন্য যেখানে খেতাপুরি খান তার থেকে আমাদের টেস্টটা ভিন্ন। একবার আসবেন, এসে খেয়ে দেখবেন। কারণ আমরা বিভিন্ন ধরনের মশলা ইউজ করে আমরা ওইভাবে জিনিসটা করি।
দাঁড়ান তো ভাই, এটা।
আমাদের খাবারটা ভিন্ন, কারণ আমরা 26 ধরনের মশলা ইউজ করি। তো আমাদের ভিতরে অন্য এক খাবারের ভিতরেও অন্য একটা আলাদা টেস্ট আছে, যেটা আপনারা আসলে খেলেই বুঝবেন। আমাদের খাবার অনলাইনেও চাইলে আপনারা মানে নিতে পারেন আমাদের ফোনে যোগাযোগ করে, এবং আমাদের পেজও আছে ফেসবুকে, NSS food corner, ওইখানে ফলো দিয়ে রাখবেন। বাসা বাড়ি থেকে আপনার বাসায় খাবার পৌঁছে যাবে। আমাদের নাম্বার রাখবেন, নাম্বারে বললে আমরা বাসায় খাবার পৌঁছে দেবো।
কোন লোকেশন পর্যন্ত খাবারগুলো দিবা?
মোহাম্মদপুরের ভিতরে।
মোহাম্মদপুরের ভিতরে আমাদের মোটামুটি আমাদের ডেলিভারি আছে, চলে যাবে খাবার আপনাদের পছন্দ।